আমার কবিতা আমি দিয়ে যাব আপনাকে তোমাকে ও তোকে কবিতা কি কেবল শব্দের মেলা সঙ্গীতের লীলা কবিতা কি ছেলে খেলা অবহেলা রঙিন বেলুন কবিতা কি নোট টুইন ওয়ান অভিজাত মহিলা সেলুন কবিতা তো অবিকল মানুষের মতো চোখ মুখ মন আছে সেও শাসিত তারও আছে বিরহে পুষ্পিত কিছু লাল নীল খত কবিতা তো রূপান্তরিত শিলা গবেষণাগারে নিয়ে খুলে দেখো তার সব জুড়ে কেবলই জড়িয়ে আছে মানুষের মৌলিক কাহিনী মানুষের মতো সেও সভ্যতার চাষাবাদ করে সেও চাই শিল্প আর স্লোগানের শৈল্পিক মিলন তার তা ভূমিকা চাই যতটুকু যার উৎপাদন কবিতা তো কেঁদে ওঠে মানুষের যে কোনো অসুখে নষ্ট সময় এলে উঠোনে দাঁড়িয়ে বলে পথিক এ পথে নয় ভালোবাসা এই পথে গেছে আমার কবিতা আমি দিয়ে যাব আপনাকে तुमाखी